আরে দাঁড়াইয়া সালাম করিব তোমারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হায় রে হায়, কি রে সর্বনাশ, আপনি কি দেখলেন? শালার বাড়িতে ছোটখাটো একটা মাহফিল করবো, কোনো বক্তা নাই। দেশে কি বক্তা ব্যাগ মরছে নাকি রে?
কিন্তু দান গাইরা তো বীজটা কুল পাইতেছি না, এই কারণ বহা ধরে এই পচাইনি ধরে না ধানে এবার লাভ হবো না, হতাশ হয়ে গেছে।
চাচা নাকি বাহে? কি চাচা, মানিক চাচা, কি খবর?
আর গোলা নানান বীজ দেওয়া লাগে, পচানি ধরে, কারণ বহা ধরে দেওয়া না ক্ষেতের অবস্থা।
আর পোয়া রাহেন, আমি যে জ্বালায় আছি এই বাংলাদেশের মধ্যে, হাই রে এত বক্তা, বাপ রে বাপ।
হ্যাঁ তুমি আবার কোন জ্বালায় আছাও? ওই ফেলে নাও, কি কইতেছে তখন? কও এখন কও কি?
কি কুমার, বাংলাদেশে তো বক্তার কোনো অভাব নাই।
না বক্তার অভাব নাই,
আর ছোট্ট একটা মাহফিল করবো, কোনো বক্তা পাইতেছি না। আমাদের মাথা নষ্ট, কি দেখি হবে না।
তুমি একক ভাবে মাহফিল করবা,
একক ভাবে একটা বক্তা খুঁজতেছি, আমি কোনো সন্ধান পাইতেছি, আমার মাথা মতো খালি গিজ গিজ করতে গেলে এখন বাড়তে মানে একবার ব্যাগ কিছু রেডি করছি, কিন্তু বক্তা নাই।
বাড়িতে মাহফিল, বক্তা নাই।
না, কোনো ভাবে কে
তুমি এদুল্লাহ অপেক্ষা করো, এদুল্লাহ আমি খালি যামু আর আসুন।
হ্যাঁ যা আসা বক্তা এসে করবো না, বক্তা দরকার।
তুমি বক্তা পাইতেছ না তো, এখানে তো গাড়তে কোনো সমস্যা নেই, থামো।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখি কি দেখেন আপনি।
বক্তা বানা কাহে কি কয় কোন কথা, আমি হারা আসুম রেডি। হ্যাঁ বক্তা বানা এক মিনিটের মধ্যে বক্তা বড় বক্তা আসবো।
এত দেরি হয়ে গেছে নাকি? গেল মানে কি দেখেন নাকি? এখন আস না কে? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, কি করে এলেন না?
আচ্ছা এই যে আল্লাহ, আল্লাহর নাম ভরসা, বক্তা বানা তো না, থামো।
কি নয় আপনি? হ্যাঁ না বক্তা কো শুনতেছেন বক্তা কো? হ্যাঁ
এই যে টুপি পাঞ্জাবি, আমি বড় বক্তা তুমি জানোই না।
তাই কি হলো? কবে আলি বাধা বলি বক্তা আবার
হেট হেই হেট আলে বাতা ফাইজলামি করো তুমি।
তুমি না আঙ্গ মানিক কি?
তুমি কি কিছু দেখবা? আমি কিন্তু দেশ বিদেশে খেপে যাই।
আমি কোনদিন শুনলাম না।
তুমি বসো, তোমার আমি আজকে দেখাই ছাড়বো।
দেখি কি কিরকম বক্তা দেখি আজকে। ঠিক আছে, মাথা মাথা নষ্ট আছে কিন্তু,
মাথা মুতা নষ্ট আছে কিন্তু না, তোমার তো বক্তা দরকার নাকি?
কও খালি বক্তার দরকার।
এখন কথা হলো যে তোমার কোন সিস্টেমে বক্তা নামবো?
আমার বক্তা না হলো জিগির আজগারের, আমি হইলাম পীর ভক্ত লোক।
ও আহা,
এই জিগির জানি যোগ জানি করে এবার বক্তা আমি খুঁজতেছি।
মানে এলা জিগিরা জানে মাথা যেন নষ্ট হয়ে যায়, তুমি এই ধরনের চাইতেছো তো,
মাথা যেন নষ্ট হবে একবারে। হ্যাঁ মাথা নষ্ট হবে একবারে, মাথা কাঁপা কাঁপি শুরু যাবো এ ভাই।
তুমি এই বাইতে চাইতেছো। আরে দাঁড়াইয়া সালাম করিব তোমারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হায় রে হায়, কি রে সর্বনাশ, আপনি কি দেখলেন? কি রে আল্লাহ, এটা কবে কোন দেখছেন আপনি?
সবই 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 আল্লাহ আল্লাহ প্রদত্ত বাবা।
হায় হায়, আহ হায় হায়, খুঁজতেছি খুঁজতে খুঁজতে সাক্ষাৎ হাই
হয়েছে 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 হয়েছে। শোনো বাবা, কার ভিতরে কি প্রতিভা আছে এটা বোঝা যাবে না।
হ্যাঁ কও। হুম না আমি আসলে বুঝি নাই তো। আরে কোন রোড দেখালে খুঁজতেছি আর খেতে রাইলে বসে আছে বক্তা।
তুমি পৃথিবীর বাইরে গেলেও আমার মতো বক্তব্য পাবে না। এই যে ক্ষেত খোলায় দেখতে যাও, আসলে আমি খেতে থাকি না তো, আমি আধ্যাত্মিক লোক, জগতের লোক, আমি থাকি হুন দিয়া, কিন্তু আমার শরীরটা কিন্তু থাকে।
না বাবা আমি আসলে এতদিন বুঝি নাই যে এর মধ্যে এই ফ্রেমের মধ্যে এত কিছু, বাপ রে বাপ।
শোনো, আসলে আসলে দুনিয়াটা কিছু না, দুনিয়াটা হলো মিছে।
হুম
শোনো,
হ্যাঁ
আর একটা কিছু শোনাই, বুঝছো, যেটা আসলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া লাগে, একটা কিছু শোনাই, ভালো লাগবে আর কি।
হ্যাঁ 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 আমি তো আমি তো শুনবার নাকি ইন্তজার।
হাতটা দাও। গতি নাই রে,
আরে
গতি নাই রে, গতি নাই,
ইস
অন্ধকার কবরের ভেতর বাতি নাই, অন্ধকার
আরে বাবা থাক থাক বাবা থাক, ইস ভিতরে আরে দূরে গেল।
কবরের ভেতর বাতি নাই।
থাক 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 থাক, ইস একবার ফাইনাল বক্তাই দেই।
শোনো বাবা, আমি এগুলো গান বলতে পারি না, আমার আত্মাটা জাগিয়ে ওঠে। তুমি যে এই জিগিরাজগারে থাইকা, তোমার ভিতরে কি কিছু আছে?
আছে অবশ্যই, নইলে আমি এরকম আধ্যাত্মিক আধ্যাত্মিক বক্তা আমি খুঁজতেছি না থাকলে আছে
আসলে বলা যায় না কার ভিতরে কি আছে। একটা শোনো, শুনি।
কোনটা কই। তাই নবী থাকে ঘরে গো পাগলেরই বেশে,
আহ
দয়া করে দিও দেখা এই মাহফিলে এসে, দাঁড়াইয়া সালাম করিব তোমারে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিব তোমারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাক বাবা, তাহলে তোমার বাড়িতে মাহফিল কি আমি যাহার মনে হয়
একবারে ফাইনাল করছি এটা আগেই।
আগে ফাইনাল।
হ্যাঁ যে কি দিছে আল্লাহর মধ্যে, এই দিনের মধ্যে এত কিছু, হায় হায় সর্বনাশ।
যাক, আল্লাহ ভরসা আছে, আছে দেহ আছে, কোন হইলেও আছে, মাল আছে, কোনো ঘাটতি হবো না। কবে যাবো তাহলে?
না ফাইনাল কালকে, কালকে আমি তো আমার সবকিছু রেডি, স্ট্রেস একবারে।
এই কালকে আজকে যা থাকি, চলো।
না আজকে না, আজকে আয়োজন করি নাই তো, খাওয়া দাওয়ার আয়োজন আছে না একটা, কালকে কালকে দেওয়া থাকলো, ঠিক আছে কালকে।
ঠিক আছে, দাও যেতে বলছে, আমি তাহলে বাড়ি বেরিয়ে যাই, চলো। আচ্ছা।